মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করার পরে 5টা লেচি কেটে নিয়েছি। 5টা লেচি রুটির মতো করে পাতলা করে বেলে নেওয়া হয়েছে। বাটার আর কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে ঘন একটা মিশ্রণ তৈরি করেছি। 5টা রুটি যে বেলে রেখেছিলাম, একটা রুটির উপরে মিশ্রণটা চারপাশে ছড়িয়ে দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে 5টা রুটি এভাবে সেট করে নিয়েছি। তারপর এভাবে ফোল্ড করে নিচ্ছি। একটু চেপে চেপে ভালো করে ফোল্ড করে নেওয়ার পরে ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। এখানে 14টার মতো কিন্তু পিস হয়েছে। একটা লেচির উপরে এভাবে চাপ দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো লেচি তৈরি করে নিতে হবে। 3/4 কাপ চিনি, হাফ কাপ পানি, সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো ভালো করে মিশিয়ে চিনি শিরা তৈরি করে নিয়েছি। চুলার জাল কম করে দিয়ে পরিমাণ মতো তেলে খাজাগুলো ভেজে নেওয়ার পরে চিনি শিরার মধ্যে কোট করে নিয়ে সাথে সাথে নামিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার মুচমুচে রসালো খাজা। তৈরি করা খুব সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে। একটা পাকা আম ছোট পিস করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমের এই মিশ্রণ প্যানে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি, 1/4 কাপের মতো চিনি, হাফ চা চামচ আগার আগার পাউডার দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো গরুর দুধ, হাফ কাপের মতো চিনি, হাফ চা চামচ আগার আগার পাউডার দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমের এই মিশ্রণ 2 থেকে 3 মিনিটের মতো চুলার জাল মিডিয়ামে রেখে জাল করে নেওয়ার পরে একটা প্লেটে ঢেলে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পর ছোট পিস করে এভাবে কেটে নিচ্ছি। এই মোল্ডে পুডিং সেট করব, সেখানে সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে দুধের মিশ্রণ 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে মোল্ডে ঢেলে দিচ্ছি। এই অবস্থায় রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার মধ্যে কিন্তু পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার আমের পুডিং। আপনারা কিন্তু এই পুডিংটা ফ্রিজে রেখেও পরিবেশন করতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এভাবে পুডিং তৈরি করতে পারেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নেওয়ার পরে 1/4 কাপ কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে 1 প্যাকেট ইনো সামান্য পরিমাণে পানি দিয়ে মিশিয়ে নিয়ে 1/4 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন একটা বোতলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। 1 বাটি চিনি, পানি, এলাচ গুঁড়া, ফুড কালার দিয়েছি সামান্য পরিমাণে, মিশিয়ে নিয়ে চিনি শিরা তৈরি করেছি। আর একটা লেবুর স্লাইস দিয়েছি, শিরাটা যেন জমাট না বাঁধে। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে উল্টিয়ে পাল্টিয়ে জিলাপিগুলো ভালো করে ভেজে নিতে হবে। জিলাপিগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে চিনি শিরার মধ্যে দিয়ে 5 মিনিটের মতো রেখে সাথে সাথে তুলে নিব। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার দোকানের মতো মুচমুচে রসালো জিলাপি। ছোট বড় সকলের কিন্তু জিলাপি অনেক পছন্দের। যারা জিলাপি তৈরি করতে পারেন না, এই রেসিপি ফলো করে তৈরি করলে আপনাদেরও একদম পারফেক্ট হবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আজ আপনাদের সাথে অল্প কিছু উপকরণ দিয়ে অনেক মজার pudding recipe শেয়ার করব।
ড্রাগন ফল ছোট পিস করে কেটে নেওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পরিমাণ মতো চিনি আর 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। একটা বাটিতে 1 চা চামচ আগার আগার পাউডার আর পানি দিয়ে আবারও মিশিয়ে নেওয়ার পরে ড্রাগন ফলের মিশ্রণ 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে একটা প্লেটে ঢেলে দিয়েছি। সেট হওয়ার জন্য 20 মিনিটের মতো রেখে দিব। 20 মিনিট পরে সেট হয়ে গেলে এভাবে ছোট পিস করে কেটে নিচ্ছি। এই মোল্ডে পুডিং সেট করব, সেখানে পিসগুলো দিয়ে দিচ্ছি। আবারও প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো গরুর দুধ। গরুর দুধটা আগে জাল করে নিয়েছিলাম। স্বাদ মতো চিনি আর মিশিয়ে রাখা আগার আগার পাউডারটা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো আবারও জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পরে মোল্ডের মধ্যে ছাঁকনির সাহায্যে ঢেলে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। এর মধ্যে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন মোল্ড থেকে আমি তুলে নিচ্ছি। ড্রাগন ফলের এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।
আজ আপনাদের সাথে বিকেলের নাস্তার জন্য সহজ একটা রেসিপি শেয়ার করব। তিনটা রুটি আগে আমি বেলে নিয়েছিলাম, তার মধ্যে থেকে একটা রুটির উপরে ঘি আর চিনি চারপাশে ছিটিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। দেওয়ার পরে এইভাবে তিনটা রুটি আমি সেট করে নিয়েছি। তিনটা রুটি সেট করার পরে বেলনা দিয়ে একটু বড় করে নিচ্ছি। বড় করে বেলে নেওয়া হয়ে গেলে এখন ফোল্ড করে নিচ্ছি। একটু চেপে চেপে ফোল্ড করে নিতে হবে। শেষের অংশটায় সামান্য পরিমাণে পানি মিশিয়ে দিয়ে ভালো করে ফোল্ড করেছি, যেন ভাজার সময় খুলে না যায়। আর শেষের অংশ দুটো ভালো করে মুড়িয়ে দিচ্ছি। এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পিস করে কিন্তু কেটে নিতে পারেন। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার মুচমুচে বিকেলের নাস্তা। তৈরি করা খুব সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। এর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।